Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. বেশ কিছুদিন আগে ঘরোয়াভাবে হালিম মিক্সের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে সেই মিক্স দিয়েই তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু একটা হালিম রান্না। তো পুরো প্রস্তুত প্রণালীটা অবশ্যই দেখবেন, ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি, সব কিছুই কিন্তু ঘরেই থাকে। তো এখন তো চলে যাচ্ছি রান্নায়। তো আমি এখানে প্রায় নিয়েছি এক কেজি পরিমাণের পানি। পানিটাকে কিন্তু একবার টকবগানো ফুটানো পানি লাগবে। এরপরে আমি দুই কাপ পরিমাণের যে ডালটা আছে সেই ডালটাকে এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারে পুরা শক্ত শক্ত করে আপনারা এইটাকে মিক্সড করবেন না, একটু লিকুইডই লিকুইডে থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা যখন রান্না করবেন তখন কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। আর অবশ্যই কিন্তু একটা হুইস্ক দিয়ে নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু ভিতরে লামস থেকে যাবে। তো এখন নিয়ে নিচ্ছি একটা হাঁড়ি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় এক কাপের মতো রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় আড়াইশো গ্রামের মতন পেঁয়াজ কুচি। এটাকে আমরা বেরেস্তা করে নেব। তো বেরেস্তা করা হয়ে গেলে এটাকে তুলে নিচ্ছি একটা বাটিতে। আর এখানে থেকে কিন্তু আমি বেশ সম্পূর্ণটাই উঠাই নেব, শুধুমাত্র অল্প কিছু সংখ্যক পরিমাণের পেঁয়াজ বেরেস্তা শুধু থাকবে। এরপরে সেই পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কেজি পরিমাণের গরুর মাংস। আর এই মাংসটা কিন্তু ছোট করে কেটে নিয়েছি, এটা কিন্তু হাড়, তেল, চর্বি সব কিছু সহই। তো আপনারা চাইলে খাসি মুরগি যে কোনো দিয়েই করতে পারেন। একটু যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচের মতো আদা এবং রসুন বাটা। তো আদা রসুন বাটাটাও ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমি এখানে প্রায় দেড় চামচের মতো লবণ দিচ্ছি। এরপরে দিয়ে দেবো এক এক টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপরে দেবো হাফ টেবিল চামচ পরিমাণের জিরার গুঁড়া। দেওয়া হয়ে গেলে সম্পূর্ণ মশলাটাকে আবার একটু ভালো করে ভেজে নেব। এরপরে এই তো আমার সেই স্পেশাল শাহি গরম মশলাটা, যেটা হালিম গরম হালিমের গরম মশলাটা, সেটা দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো। এটা দেওয়া হলে পরে রাঁধুনির যে হালিম মিক্সটা আছে তার চাইতে খুব সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসে। এরপরে আমি এই মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে কষায় নেব। তো ভালো করে তেল ওঠা পর্যন্ত কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গরম পানি ব্যবহার করব প্রায় চার কাপ পরিমাণের বা তার চাইতে একটু বেশি পরিমাণের। তো এখানে চার কাপের মতনই হবে। গরম পানিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাতে কিন্তু টেস্ট ভালো আসবে। আর বাইরের কেনার যে মাং হালিমের যে মশলা বা মিক্স আছে তার চাইতেও কিন্তু এই ঘরোয়াভাবে তৈরি করার যে মিক্সারটা আছে এটা খেলে পরে স্বাদ ভুলতেই পারবেন না, আর বাইরের কেনা হালিম থেকে বিরত থাকবেন। তো এখন আমি আগে থাকতে যে ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম বা গরম পানিতে ভিজায় রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দিচ্ছি। যখন পানিটা বেশ ভালো করে ফুটে আসবে আর মাংসটা আপনার প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে কিন্তু আমি ডালটাকে মিক্সড করে দিচ্ছি ঝোলের মধ্যে। আর এই পর্যায়ে কিন্তু বেশ ঘন হয়ে আসবে, আর দেখতে পারতেছেন এটার থিকনেসটা কতটা ঘনত্ব হয়েছে। তো ভালো করে মিশানো হয়ে গেলে এটা রান্না করব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো এই পর্যায়ে দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এখন কিন্তু রান্নাটা কিন্তু সম্পূর্ণই কমপ্লিট খাওয়ার জন্য। আর এই পর্যায়ে একটু টেস্ট করবেন লবণ ঠিক আছে কিনা। মাংসটা কিন্তু ফুলফিলভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এই হালিমের ডালটাকে। তো ভালো করে একটা বাটির মধ্যে নিয়ে তারপরে শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, তারপরে লেবুর রস দিয়ে আপনারা এটাকে সার্ভ করতে পারেন নান রুটি দিয়ে অথবা এমনিতেও খেতে পারেন। তো আপনারা চাইলে এর উপরটাতে কিছু আদা কুচিও দিতে পারেন, তবে পার্সোনালি আমার কাছে আদা কুচিটা ভালো লাগে না, তাই আমি এখানে ব্যবহার করি নাই। তো আপনারা দিলে এটার টেস্ট আরও মনে হয় ভালো লাগবে। তো এই তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।